আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 280 টাকায় গেঞ্জি এবং স্কার্ট সেট দেখাবো, 2 পিসের সেট, ঠিক আছে? এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন। প্রিন্ট এবং কোয়ালিটি দেখবেন, তাদের ফ্যাব্রিকের কোয়ালিটি সবসময় প্রিমিয়াম থাকে। আর স্কার্টগুলো কিন্তু চায়না লিলেন ফ্যাব্রিকে আছে, রং কষের গ্যারান্টি। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা ডিজাইন শর্টস, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 52 বডি পর্যন্ত পরা যাবে, তাই না? মানে টিনেজার সাইজ থেকে 52 বডি পর্যন্ত দেওয়া যাবে। আর এই হচ্ছে এটার স্কার্টটা, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 280 টাকা সেট। আচ্ছা, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। ভাইয়াদের গেঞ্জির সাইজটা দেখবেন, বডিটা দেখবেন, ঠিক আছে? 280 টাকা। এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার প্রিন্ট, 280 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। আর যারা সরাসরি সব ভিজিট করতে চান আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যেহেতু এখন এমনিতেই গরমের সিজন চলে আসছে, আপনারা কিন্তু গেঞ্জির যাবতীয় আইটেমগুলো তাদের কাছে পেয়ে যাবেন। এটা black colour, black and ash. এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম 280 টাকা। এটা একটা কালার, এটাও 280 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, 280। তো যে কোনো 3 সেট নিলে কিন্তু হোলসেলে পাবেন। এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও কিন্তু তাদের হিউজ গেঞ্জির আইটেম আছে, ক্রপ টপস আছে, মানে 95 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। আর তাদের স্পেশালি পার্সেলগুলো কিন্তু এভাবে যায়, প্যাকিং হয়, তাই না? আপনাদের অনলাইন যে পার্সেলগুলো আছে আপনারা কিন্তু এভাবে পেয়ে যাবেন, নাম ঠিকানা সহ একদম আপনার ঘরে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি বয় দিয়ে আসবে। আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।